কিরে তুই আয়া বইয়াও রইছস?
না দাঁড়ায় আছি, দেওস না।
এই দেখ, নতুন ফোন কিনছি,
কি ফোন রে এটা?
আইফোন।
কয় টাকা? দশ হাজার নাকি বারো হাজার?
দশ হাজার নাকি বারো হাজার, মানি এক লাখ টাকা এটার দাম।
যা, এটা আট হাজার টাকা বা দশ হাজার টাকা হইব, এক লাখ টাকা কি এটা দাম? এই যে আমার এই ফোনটা, এটা দিয়ে আমি সাত হাজার টাকা দিয়ে কিনছি, তাহলে এটার দাম এক লাখ টাকা হয় কেমনে?
এটা কি নর্মাল কোনো ফোন? এটা আইফোন।
এই বেটা, এটা কি মোবাইল না?
হ
এটাও কি মোবাইল না?
হ,
তাহলে এটার দাম এক লাখ টাকা হইব কি লেগা?
কারণ এটা দামি ফোন।
তুই কি কথা, আমার এটা কম দামি ফোন, আমার এটা চলে না।
হ, ওটার ক্যামেরা অনেক ভালো।
এ এটাও মোবাইল, এটাও মোবাইল, তোরে ঠকাইছে। এটার দাম আরো কম, তোর থেকে দাম বেশি রাখছে। ধর, তুই কস তুই নিজে চালাক, কিন্তু তুই তো বল, তুই ঠকাইছস।
তুই তো বিশ্বাস করলি না। এই দেখ, এই যে এটা হইছে মেমো, দেখ কত লেখা আছে দেখ।
নিরানব্বই হাজার টাকা মোবাইলের দাম, কাভার, গ্লাস প্রোটেক্টর এক লাখ টাকা। ওই আসলে তো এটা এক লাখ টাকা।
হ দেখ,
দেই তোরে, এই ফোনের দাম এক লাখ টাকা। কি করস রে তুই?
কিছু করি না, বাপের দোকানে মাঝে সাঝে যাই, আর নাহলে ঘুরে ফিরি।
এলাকার ভিতরে ঘুরস ফিরস, কাজ কাম করস না?
হ, হুম হুম,
এই এক লাখ টাকা কার থেকে নিছস?
বাপের থেকে টাকা নিছি।
বাপের থেকে নিয়ে এক লাখ টাকা দিয়ে ফোন কিনছস?
হ
যত নষ্টের মূল ওরাই, ওরাই আবার কয় দেশটা খারাপ। তুই এক লাখ টাকা দিয়ে এই ফোন কিনছস, কইতে পারবি বাংলাদেশে বেকারত্বের হার বেশি কিনলে গা?
হ, কিল্লিগা?
এই আমগো নিজেকে দোষের কারণে। তুই যে এক লাখ টাকা দিয়ে ফোন কিনছস না, তুই এই এক লাখ টাকা যদি কোনো একটা ব্যবসায় খাটাইতি বা কোনো একটা কাজে খাটাইতি, কম হইলে দশ টাকা পনেরো হাজার টাকা তুই লাভ করতে পারতি এই এক লাখ টাকার থেকে। আর তুই এই এক লাখ টাকা দিয়ে একটা মোবাইল কিনা লাইছস। বাংলাদেশে বেকার মানুষ থাকবো না তাহলে কি অন্য দেশে থাকবো রে? আর তোরা দোষ দেশ দেশের, আমাকে ওই দেশে কোনো কাম নাই, দেশে বেকারত্বের হার বেশি। আরে বেটা, দেশে কাম আছে, আমগো মাথায় বুদ্ধি নাই, আমগো মাথায় জ্ঞান নাই, আমরা জায়গা মতো টাকা খাটাইতে পারি না। বাংলাদেশে বেকারত্বের হার বেশি থাকবো না, অন্য দেশে থাকবো? আমরা বাঙালিরা চালাক অনেক, দুই টাকা পাইলেই চলে, নিজের সকাল্লা তাকে পূরণ করি, পাতিলার যত ভাত আছে সব ভাত খায়া পরে বাংলাদেশের নামে বদনাম করি। হায় রে বাঙালি, কবে যে মানুষ হইবি। এক লাখ টাকা দিয়ে একটা মোবাইল কিনা বয়া রইছস, কি আট হাজার টাকা দামের একটা মোবাইল কিনলে হইতো না? এক লাখ টাকার মোবাইলই লাগতো। হেৎ বেটা।
আমরা বেকার থাকি আমাদের নিজেদের দোষের কারণে। বেকারত্বের হারটা আমরা নিজেরাই বৃদ্ধি করি। দশ টাকা পেলে আমরা আট টাকা দিয়ে নিজেদের সকাল পূরণ করি। শেষমেশ কিছু না করতে পেরে নিজের দেশের বদনাম করি।